কলমে ও কণ্ঠে Rabindra Nath Sarkar. কবিতা এক যে ছিল নদী। শিবু ছিল ছোট, তখন তার বাড়ির পূর্ব দিক দিয়ে বয়ে গিয়েছিল ছোট এক নদী। বছরের প্রায় আট মাস নদীতে থাকত না কোনো জল। আর শ্রাবণ ভাদ্র মাসে বন্যার জল এসে নদী হয়ে যেত ভয়ঙ্করী। নদীর প্রস্থ হয়ে যেত কোথাও একশো মিটার, কোথাও আবার দুশো মিটারের কাছাকাছি। আবার কোনো বছর ভাদ্র মাসে বন্যার জল নদীর পূর্ব উপকূল ছাপিয়ে চলে যেত ধান পাটের ক্ষেতে, নষ্ট করে দিত জমির ফসল। মাঝে মধ্যে শুশুক লাফিয়ে উঠত জল থেকে তিন চার ফুট উঁচুতে। শিশুরা শুশুক দেখার অপেক্ষায় থাকত নদীর পাড়ে। জেলেরা ভোরবেলা দূরবর্তী স্থান থেকে ধরে আনত রুই, কাতলা, বোয়াল, ইলিশ, পাবদা, কাজলি, খয়রা, পুঁটি, আরও কত রকমের মাছ। নৌকা বাঁধত নদীর ঘাটে, বিক্রি করত ঘাটের আড়তে। বুধ ও রবিবার হাট বসত নদীর নিকটবর্তী গঞ্জে। ট্রেন এসে দাঁড়াতো ঘাটের পার্শ্ববর্তী স্টেশনে। বহু যাত্রী যেত হাটে বাজারে, কিছু যাত্রী চাপত ঘাটের লঞ্চে, যেত ঘাটের ওপারের গঞ্জে। দূরবর্তী গ্রামের দোকানদাররা পালতোলা নৌকায় মাল কিনতে আসতো হাটে। মাঝে মধ্যে পোঁপো শব্দ করে স্টিমারগুলো যেত সারে সারে। নদীর উপর দিয়ে বয়ে যেত দক্ষিণা বাতাস। পূর্ণিমার চাঁদের আলো এসে পড়ত নদীর জলের স্রোতের উপর। দেখে মনে হতো যেন সহস্র চাঁদ লুকোচুরি খেলছে নদীর জল আর ঢেউয়ের সাথে। শিবু যখন একটু বড় হয়েছে, সাঁতার কাটতে শিখেছে। ছুটির দিনে ঘন্টার পর ঘন্টা সাঁতার কাটত নদীতে। বাড়ি ফিরত চোখ লাল করে, উপহারে জুটত বাবার বকুনি। আশ্বিন কার্তিক মাসে নদীতে জল যেত কমে। চাষিরা পচানোর জন্য পাট কেটে ডুবিয়ে রাখত সেখানে। গ্রীষ্মকালে নদী হয়ে যেত জল শূন্য। বিকেলে গ্রামের বহু লোক জড়ো হতো নদীর পাড়ে। ফাঁকা মাঠ আর নদীর ফুরফুরে বাতাসে জমিয়ে দিত আড্ডা।
শিবুর এখন আর নেই সেই বয়স। বছরের পর বছর পলি পড়ে নদীও গেছে হারিয়ে। ছোটবেলার সেই স্মৃতিকে আঁকড়ে ধরে বসে আছে শিবু।